রীতিমতো কেক কেটে পংক্তি ভোজন পালন করা হলো জন্মদিন। নিমন্ত্রিত অতিথি সদেরেক পাত পেরে বসে খেলেন ভাত, ভেজ ডাল, চিপস, মুরগির মাংস, চাটনি, পাঁপড়। চুঁচুড়া বনকালীতলা বালিপুকুর ধারের বাসিন্দা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বলেন, গত বছর 2রা জানুয়ারি শীতের রাতে বলি প্রদত্ত একটি পাঁঠা ছাগল বন্ধু বাবলু ওরাও এর বাড়িতে চলে আসেন। তার এক বছর উপলক্ষে কেক কেটে জন্মদিন পালন করা হলো। বাবলু নিঃসন্তান, ওই পোষ্যকে সন্তানের মতো বড় করছে। সঞ্জীব ঘোষ, রতন পাসওয়ান সহ অন্যান্য বন্ধুরা মিলে ঠিক করি, অনেকেই তো কুকুর বিড়ালের মতো পোষ্যের জন্মদিন পালন করে, আমরা যদি বাবলুর পোষ্য পাঁঠা রাজাকে পাওয়ার দিন তার জন্মদিন হিসেবে পালন করি কেমন হয়? নতুন বছরে একটু আনন্দ খাওয়া দাওয়া করা যাবে, সেই মতো সব আয়োজন। বেলুন আলো দিয়ে সাজানো হয়, পাঁঠাকে নতুন পোশাক পরানো হয়, কেক কেটে হয় জন্মদিন পালন।
না না, বসতে হবে না ওখানে, রাজা বস, হাত দেবে না কিন্তু কেকে।
ওই চেয়ারটা সরা, চেয়ারটা সরা, চেয়ার পাততে হবে না, দাঁড়িয়ে কাটতে হবে, চেয়ার সরিয়ে দে।
চেয়ারে দাঁড় কর। রাজা, হ্যাপি বার্থডে।
রাজা, কি করলি রাজা?
হ্যাপি বার্থডে টু you. ছুরি দে, ছুরি দে, ছুরি দে, চাকু দে, চাকু দে।
একটু একটু।
রাজা, হ্যাপি বার্থডে।
আরে একটু চেয়ারটা এগো, চেয়ারটা এগিয়ে দে। না হলে হয় রাজা।
না, হ্যাপি বার্থডে। ভয় খাচ্ছে, ভয় খাচ্ছে। এই তো কেকটা কাটা হচ্ছে এখানে, ছুরিটার পায়ে দাও।
Happy birthday
to you. Happy birthday. আচ্ছা, রাজার বার্থডে।
হ্যাপি বার্থডে। রাজাকে খাওয়াবে, রাজাকে খাওয়া।
বাহ,
বাহ, বাহ, রাজা।
রাজা খাচ্ছে, রাজা খাচ্ছে।
রাজা, হ্যাপি বার্থডে টু you.
এই তো ঠিক আছে।
আমার হাত কাটছে দেখি।
না, একটু কেটে
কাটবে না, ওটাতে কাটবে না, ওটাতে না, না, না।
চামচটা তোল, চামচটা তোল, চামচটা বার করে নে।
রেকর্ড করে দিলি কালীতলা।
রাজা, রেকর্ড করে দিলি কালীতলা। তুই রেকর্ড করে দিলি।
হ্যাপি বার্থডে রাজা।
2025।
Happy birthday Raja.
Happy birthday Raja.
Raja.
রাজা বলে দে, হাই বলে দে।
দাদা, এই যে দেখা যাচ্ছে যে অন্যান্য পোষ্যদের তো বার্থডে পালন হয়, আজকে এই অভিনব একটা পাঁঠার বার্থডে দেখা গেল, কারণটা কি?
কারণটা হচ্ছে আমরা এই যে পাঁঠাটা উদ্দেশ্য আমরা করছি, পাঁঠাটা পেয়েছিলাম আমরা 2024-এ 2রা জানুয়ারি। তো আজ 2025 2রা জানুয়ারি, তার এক বছর পূর্তি হলো। তো তার এই পূর্তি উপলক্ষে আমরা আজকে তার জন্মদিন পালন করছি। সব পশুদেরই তো জন্মদিন সবাই পালন করে, কুকুর, বিড়াল, খরগোশ থেকে আরম্ভ করে। তো আমরা এই পাঁঠার জন্মদিন উপলক্ষে আজকে এই এক বছরের পূর্তি উপলক্ষে আমরা এই অনুষ্ঠানটাকে করছি। তো এই অনুষ্ঠানে তাকে আমরা কেক দিয়ে সম্বোধন করেছি, তাকে কেক খাওয়ানো হয়েছে, তাতে আমাদের অনুষ্ঠান হয়েছে। আমাদের এই অনুষ্ঠানের মাঝখানে রয়েছে আমরা যে সবাই মিলে যে আয়োজন করেছি খাবার দাবারে, তাতে আমরা প্রায় 100 থেকে 150 লোককে খাবারের অ্যারেঞ্জমেন্ট করেছি। সেই খাবার।